ওনারে দিছি তো সর্বপ্রথমে, ওনারেও দিছি, ওনারে 4 জন আগে দিয়ে দিছি।
50 করে ডজন,
12টা 50 টাকা
50 করে ডজন নিতে পারবেন। 4 8 12 14 আছে এনে।
সব মিলে কয়টা আছে এটা কোন?
আবার বড় সাইজ 4 7 6 আলি একটা আছে টোটাল। নতুন একটা 6 আলি একটা,
তাহলে কত হলো? 5 6 কত? 30।
যে
5 6 30।
6 আলি একটা আছে। 5 টাকা আলি উনি ফলা দিবেন,
আপনার
আবার 60 টাকা বান্ডিল নেবেন। 4 8 12 16 18 6 আলি একটা আছে।
আপনার কত টাকার কলা আছে?
জি
কত টাকার কলা, কত টাকার কলা আছে সব মিলে?
60 টাকা ডজন আছে মোট 6 আলি। আমি আপনার এগুলো ব্যবসা নতুন করছি, আর একটা আইলাম ঢাকা, কোনো ব্যবসা পাই নাই।
এখানে একটা কম ধরেন, এর একটা নিলাম, 2 আলি, 3 আলি, 4 আলি, 5, 6 আলি, 6 আলি একটা এখানে বেশি।
জি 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 ঠিক আছে,
আচ্ছা দেন, এখানে ধরেন 6 আলি, ওগুলো দেন। দাঁড়ান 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 দাঁড়ান, 6 আলি, 7 আলি, 8, 9,
1 মিনিট। জি 9 আলি 2,
10 আলি, ওই যে 11, 11 আলি হইলো, ওই আগের মাইনাস প্লাস করে 11।
9 আলি 2, 11 আলি।
হ্যাঁ, ওই যে আগের একটা দুটো করে বেশি ছিল না, ওগুলো মিলে 11 আলি করলাম, 11, 12, আচ্ছা 13 আলি হয়, 13 আলি।
জি জি
এগুলো একটা একটা করে ধরছি, 13 আলি।
একটা
তাহলে আপনার হালির দাম কত করে ধরছেন?
বেশি। জি জি
ওই এক হালি করে কলা ভাঙেন, এক হালি করে কলা ভাঙে এদেরকে দিয়ে দেন, হেরো দিয়ে দেন, দিয়ে দেন, হেরে দিয়ে দেন, হেরে দিয়ে দেন, হেরো দিয়ে দেন। কলা খাবা, কলা খাবা, ধরো
আলহামদুলিল্লাহ একালি আছে, একালি রাখেন।
কলা খাবেন, কলা, এরে কলা দিয়ে দেন, হেরে দিয়ে দেন। ভাঙ্গে আপনি 6টা 5টা 6টা 7টা করে হলে হোক গা, ভেঙে ফেলান।
কাঁচি আছে? কাঁচি, চাকু, চাকু দিয়ে কাটেন।
ওনারা দিব,
হ্যাঁ অর্ধেক করেন, ওইটা অর্ধেক করেন। হ্যাঁ দিয়ে দেন, অর্ধেক করেন। তিনটা করেন, তিনটা করেন, নষ্ট করবো, খাইতে পারবো না। কলা নিছেন? কলা, কলা পাইছেন?
ওনাকে দিব।
ওনারা দেন নাই? দেন দেন, না নিলে দিয়ে দেন।
জান লাগবো না।
ওইটা ভাঙছেন, ওইটা ভাঙছেন, সব ভাঙেন ভাঙেন। চাচিরে দিয়ে দিছি।
আল্লাহ খরা করে ভাগ করবো।
ভাঙ, ছয়টা করে করেন, ছয়টা করে। ওই রিস্কালারা দিয়ে দেন, দেন আমারা দেন। আপনি তো ভাগও করতে পারেন না।
করেন আপনার, আমি নতুন
আর নতুন হইলে কাজ হইব। এই বয়সে এসে যদি বলেন নতুন ব্যবসা করেন, তাহলে বাকি জীবন কি করে খাবেন? ধরেন রোজা রাখছেন, রোজা রাখছেন, ইফতারির সময় খাই নেন। এরে কলা দিছেন?
কলা নিচে
হ্যাঁ,
না না না
না নিলে দেন।
যান।
আপনার কলা লাগবো? আপনার বাসায় কে কে আছে? আপনার বাসায় কে কে থাকে?
বাসা আমরা পাঁচজন আছি,
কলা লাগবো? ওইটা রেখে দেন আপনি, যান।
ওইটা থাকলে হবে।
আচ্ছা এটা দিয়ে দেন কাউরে, দেন। এটা আমারে দেন, ওইটা আপনি রাখেন। এটা আমাকে দেন, ওইটা আপনি রাখেন। হেরে কলা দিছেন না? কলা পাইছিলেন? ঠিক আছে। এই চাচি এদিকে আসেন,
আঙ্কেল
রাখেন রাখেন। ওনারে দিছি তো, সর্বপ্রথমে ওনারেও দিছি, ওনারে চারজন আগে দিয়ে দিছি। মানুষ কয়জন? কলা নষ্ট যেন না হয়।
এবার বলেন আপনারে বিদায় করে দেই। আপনি তো ওই অল্প কিছু কলা নিয়ে বসেছিলেন, বেচা হয় না, আপনারে এখন মনে করেন বিদায় করে দিলাম। এখন আপনি বাসায় গিয়ে রেস্ট নিতে পারবেন নাকি?
অনেক সময় হয়েছে।
এই তো
এটা বাদে করছি 30 মিনিট ধরে এখানে দাঁড়াই।
ধরেন আপনার কলার বিল হইলো 260।
জি,
এই যে ধরেন আপনার 300 দিয়ে দিলাম, সঙ্গে আবার কলাও দিয়ে দিছি লন।
এটা এটা এটা।